রমজানে ত্বক ভালো রাখার সেরা টিপস। সুস্থ ত্বক, সুস্থ জীবন। রমজান মাস আমাদের শরীরের জন্য যেমন চ্যালেঞ্জিং, তেমনি ত্বকের জন্য হতে পারে ঠিক তেমনই চ্যালেঞ্জিং। দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে ত্বক শুষ্ক, মলিন বা দাগযুক্ত হতে পারে। তবে চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজানে ত্বক ভালো রাখার কিছু সহজ টিপস। চলুন শুরু করি। প্রথমেই পর্যাপ্ত পানি পান করুন। রমজানে সেহরি ও ইফতারের মাঝে পানি পান করার দিকে খেয়াল রাখুন। পানি ত্বককে আর্দ্র রাখে, ত্বকের শুষ্কতা এবং দাগ কমায়। সেহরি এবং ইফতারের মাঝে প্রচুর পানি পান করুন, যা আপনার ত্বককে সতেজ রাখে। দ্বিতীয়ত, সুষম খাবার খান। শাকসবজি, ফলমূল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার ত্বককে পুষ্টি দেয়, বিশেষ করে ভিটামিন সি এবং ভিটামিন ই, যা ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ। এগুলো ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। তৃতীয়ত, সেহরি এবং ইফতারের পর ত্বক পরিষ্কার রাখুন। রোজার সময় ত্বকে অনেক ধরনের ময়লা এবং তেল জমে যায়, তাই প্রতিদিন ভালো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। এতে ত্বক পরিষ্কার থাকবে এবং ত্বক সজীব দেখাবে। চতুর্থত, সানস্ক্রিন ব্যবহার করুন। রমজান মাসে বাহিরে বের হলে সূর্যের তীব্র রশ্মি থেকে ত্বককে রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। সানস্ক্রিন ত্বককে সুরক্ষা দেয় এবং রোদে পোড়া বা ত্বকের দাগ পড়া থেকে রক্ষা করে। পঞ্চম, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। ঘুমের অভাব ত্বকের উজ্জ্বলতা কমিয়ে দেয়, তাই রাতে ভালো ঘুমান। এতে ত্বকও ভালো থাকবে এবং আপনার শরীরের মধ্যে স্বাভাবিক পুষ্টি চলে আসবে। তাহলে রমজানে ত্বক ভালো রাখতে এই ছিল কিছু সহজ টিপস। পানি, সুষম খাবার, ত্বক পরিষ্কার রাখা, সানস্ক্রিন ব্যবহার করা এবং বিশ্রাম, এগুলো রমজানের ত্বককে সুস্থ ও সতেজ রাখবে। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।